নিপুনকে নিচে ফেলে উপরে মিশা ডিপজল। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শেষ হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ মেয়াদের নির্বাচন। এ মেয়াদের নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সফল সভাপতি মিশা সওদাগর। মাহমুদ কলি একশো সত্তর ভোট পেয়ে পরাজিত হয়েছে। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন চলচ্চিত্রের মুভি লর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। সতেরো ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন নিপুণ আক্তার। শনিবার অর্থাৎ বিশে এপ্রিল সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের দিকে এ ফলাফল ঘোষণা করা হয়। কার্যনির্বাহী সদস্য পদে মিশা ডিপজল পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন নয় জন। কলি নিপুণ পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি ও সনি রহমান নির্বাচিত। বিজয়ী হয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ডিপজল বলেন, আমরা সবাই এক, সবাই একসঙ্গে কাজ করব। পাঁচশো সত্তর ভোটের মধ্যে ভোট পড়েছিল চারশো পঁচাত্তরটি।
করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক। আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম। যে।
মানিকগঞ্জ নিউজ, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.